যারা বাংলাদেশ থেকে জাপান আসছেন বা বিভিন্ন সিটিতে আছেন, আসার পর এখনও আপনারা কোনো জব পাইতেছেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। আজকে আমি জাপানের কিছু আপনার জব খোঁজার জন্য কিছু অ্যাপস আছে যেগুলো আপনি ব্যবহার করে আপনি খুব সহজে আপনার জবটা আপনি ম্যানেজ করে নিতে পারেন। আর ভিডিও শেষ অংশে আমি আপনাদেরকে একটা স্পেশাল একটা অ্যাপস আছে যেগুলো আপনি, যেই অ্যাপসটা আপনার জাপানিজরাই শুধু ব্যবহার করে। দেখা যায় যে যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকে তখন আপনি ওই অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করে কোনো ইন্টারভিউ দেওয়া লাগবে না, সরাসরি গিয়ে আপনি কাজে জয়েন করতে পারবেন। তারপর আপনার কাজ করার পরে এক সপ্তাহের মধ্যে আপনার অ্যাপসের মাধ্যমে তারা অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকিয়ে দিবে। ওইখান থেকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পরিভূমি করে বা টাকা ট্রান্সফার করে তুলে নিতে পারবেন। তারপর আপনি যেই যে অ্যাপসগুলোর সাথে আমি পরিচয় করিয়ে দিব, আপনি আপনার ওই অ্যাপসে আপনার যেই এরিয়ায় থাকেন ওই এরিয়ার লোকেশনটা সেট করে নেবেন। সেট করার পর দেখা যায় যে আপনার এরিয়াতে যত ধরনের কাজ আছে বা কাজের স্কোপ আছে ওই অ্যাপসগুলোতে আপনার শো করবে। আর অ্যাপ্লিকেশন আর অ্যাপসে আপনার কাজের জন্য অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই আপনি ওই কাজের লোকেশনটা আপনি চেক করে নেবেন যে আপনার বাসা থেকে কত দূরে কাজটা, এগুলো দেখে তারপর আপনি অ্যাপ্লিকেশন করবেন। চলুন আমি আপনাদেরকে জাপানের সেই অ্যাপসগুলোর সাথে পরিচয় করিয়ে দেই। আর ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যারা যেন এই ভিডিও থেকে তারাও উপকৃত হতে পারে।
ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যেই অ্যাপসটার সাথে পরিচয় করে দিচ্ছি, এই অ্যাপসটার নাম হচ্ছে আপনার বাইতু। এই অ্যাপসটা আপনি প্লে স্টোর পেয়ে যাবেন। পাওয়ার পর তারপর আপনি সব কিছু দিয়ে অ্যাপসটা রেজিস্ট্রেশন করে নেবেন। আর রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আপনি যেখানে থাকেন বা যে প্রিফেকচারে থাকেন সেখানকার লোকেশনটা আপনি অ্যালাউ করে দিবেন। অবশ্যই লোকেশনটা অ্যালাউ করে দিলে আপনার আশেপাশে যত কাজ আছে যাদের লোকের প্রয়োজন সবগুলা কাজ এখানে আপনি পেয়ে যাবেন। তারপর পরবর্তীতে আরেকটা অ্যাপস আছে, এটা হচ্ছে এটাও আপনার টাউন ওয়ার্ক, এটাও নামও বাইতু। আপনি টাউন টাউন ওয়ার্ক লিখে প্লে স্টোরে সার্চ দিলে এই অ্যাপসটা পেয়ে যাবেন। এটা তো আবার সেম আপনাকে সব কিছু ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আপনার লোকেশন অ্যালাউ করে দিবেন এবং যেই প্রিফেকচারে থাকেন সেই প্রিফেকচারটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনার লোকেশনে অনুযায়ী সার্চ দিলে আপনি এখানে জব পেয়ে যাবেন। আর যেই জবের জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন সেটা আপনি ভালো করে খেয়াল করে নেবেন, সেটা আপনার বাসা থেকে কতটুকু দূরে আছে। ওই জায়গায় আপনার যেই কাজটাতে আপনি অ্যাপ্লিকেশন করবেন ওইটার নিচে আপনি ওই কাজের স্থানের লোকেশন পেয়ে যাবেন।
তারপর আমি আপনাদেরকে আরও একটা অ্যাপসটার সাথে পরিচয় করে দিচ্ছি, যেই অ্যাপসটার মাধ্যমে আপনারা বেশিরভাগ জাপানিজরা ওই অ্যাপস দিয়ে কাজ করে। কারণ ওই অ্যাপসটা আমি নিয়েছি একজন জাপানিজ থেকে, কারণ ওই অ্যাপসের মাধ্যমে জাপানিজরা আপনার আরবাইতো করে আর কি, বা এক্সট্রা কাজ করে। তাদের যে চল্লিশ ঘন্টা পারমিট আছে কাজ করার, চল্লিশ ঘন্টা করে, বা অনেক জাপানিজ আপনার চল্লিশ ঘন্টার বেশি কাজ করে না, তো অনেকেই করে, তখন তারা ওই অ্যাপসের মাধ্যমে তারা এক্সট্রা কাজ করে আর কি। তারপর আমি ওই অ্যাপসটাতে চলে আসলাম। এই অ্যাপসটার নাম হচ্ছে আপনার এই অ্যাপসটার নাম হচ্ছে আপনার তাইমি। এই অ্যাপসটা হচ্ছে আপনি এই অ্যাপসটাতে হচ্ছে একবারে আপনার জব কনফার্ম। আর এটার মাধ্যমে আপনাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মানে এটার মধ্যে কোনো আপনাকে ইন্টারভিউ দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। এখানে দেখুন, এটা তো আপনার সেম, আপনার এটাতে আপনার রেজিস্ট্রেশন করতে জাইরো কার্ড, তারপর পাসপোর্ট লাগে, তারপর হোকেনশো কার্ড লাগে আর কি। তারপর এখানে দেখুন, এখানে ডেট দেওয়া আছে উপরে। এখানে আপনি যেই ডেটে কাজ করতে চান সেই ডেট এখানে সিলেক্ট করবেন। যদি আপনি প্রত্যেক সোমবারে কাজ করতে চান তাহলে সোমবার, তারপর হচ্ছে আপনার বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, সেটা সিলেক্ট করতে হবে। তারপর আপনার ওই সেমভাবে আপনি যেই যেখানে থাকেন সেখানে লোকেশনটা আপনাকে অ্যাড করে দিতে হবে হবে এবং প্রিফেকচারটাও অ্যাড করে দিতে হবে। এখানে দেখুন, যেহেতু আমি কুবেতে থাকি, আমার হিউগো প্রিফেকচার অ্যাড করা। এখানে দেখুন আমার কুবে, এখানে দেখুন নয়টা থেকে একটা পর্যন্ত একটা কাজ আছে। এই কাজটাতে আমাকে চার হাজার সাতশো ইয়েন দিবে আর কি, চার হাজার সাতশো আশি ইয়েন, মানে চার ঘন্টায় আমি কাজ করলে চার হাজার সাতশো ইয়েন পাবো, সাতশো আশি ইয়েন পাবো আর কি। এখানে কাজটা হচ্ছে যখন আপনি কাজ করবেন, কাজ করার পর এক সপ্তাহ পরে আপনার এই অ্যাপসের অ্যাকাউন্টে আপনার ওই কোম্পানি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিবে। দেওয়ার পর আপনি এক সপ্তাহ পর আপনি ফুরিগমি করে আপনার অ্যাকাউন্টে টাকা তুলে নিতে পারবেন বা ট্রান্সফার করে নিতে পারবেন আর আর কি। এখানে দেখুন সেভেন ইলেভেনে আছে আপনার ছয়টা থেকে নয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তিন ঘন্টার জন্য আপনাকে তিন হাজার একশো আশি এন দিবে। এটা হচ্ছে জাপানিজরা জাপানিজরা বেশিরভাগই এই অ্যাপসটা ব্যবহার করে আর কি। আর এই অ্যাপসে আপনার কাজ করার জন্য অবশ্যই আপনাকে আগের অভিজ্ঞতা থাকতে হবে। আরও নতুন নতুন কাজও আছে, এগুলো আপনি দেখে চেক করে নেবেন। আর চেক করার আগে অবশ্যই লোকেশনটা মাস্ট বি আপনাকে কাজের লোকেশন চেক করে নিতে হবে যে আপনার বাসা থেকে কতটুকু দূরে।
এখানে দেখুন, এখন যে আমি আপনাদেরকে যেই অ্যাপসটার সাথে পরিচয় করে দিব এটা হচ্ছে গাইডেবল জব। এটা আপনি প্লে স্টোরে পাবেন না। এটা হচ্ছে জাপানে আপনি যে লিঙ্ক লাইন অ্যাপসটা আছে ওই অ্যাপসের সাথে এটা আপনার সংযুক্ত করা আছে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এটার লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা ওইখানে ক্লিক করলে আপনি লাইনে আপনার লাইনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর এখানে দেখুন, এখানে হচ্ছে জব ফর ইউতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে সিটিতে আছেন এখানে আপনার দেখুন টোকিও, তারপর হচ্ছে সাইতামা, ওসাকা, তারপর হচ্ছে যে সিটিতে আছেন আপনি এখান থেকে আপনাকে আগে সিটিটা বেছে বাছাই করে নিতে হবে, অথবা আপনি আদার্সে ক্লিক করলে নিচে আপনি দেখতে পাবেন সার্চ জব অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখা যায় আপনি যে সিটিতে আছেন বা যেই এরিয়াতে আছেন সেই এরিয়াটা আপনি সিলেক্ট করবেন, অথবা আপনি যদি কোনো একইর পাশে থাকেন বা স্টেশনের রেল স্টেশনের পাশে থাকেন, এখানে আপনি স্টেশনের পাশে আপনি ক্লিক করবেন। দেখা যায় যে স্টেশনের পাশে আপনার যত জব আছে সবগুলো এখানে আপনার শো করবে আর কি। আর এখানে আপনার মূলত এখানে যেই এই সাইটটা যে কাজের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই, এখানে আপনি যেই কাজের জন্য বা কোনো একটা দোকানে বা কোম্পানিতে আপনি অ্যাপ্লিকেশন করলেন কাজের জন্য, তখন কিন্তু দেখা যায় যে অ্যাপ্লিকেশন করার পর আপনাকে ওই কোম্পানি থেকে আপনাকে ফোন দিয়ে আপনার ইন্টারভিউ ডেট নিবে। আপনাকে ফোন দিয়ে ইন্টারভিউ ডেট নিতে হবে না। যদি আপনি কোম্পানি বা ওই দোকানের সাথে একটু ভালোভাবে কথা বলতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় যে আপনাকে ইন্টারভিউ ডেট দিয়ে দিবে। তারপর আপনি যদি ইন্টারভিউ সময় একটু সুন্দর করে কথা বলতে পারেন, দেখা যায় যে আল্লাহ তাআলার রহমতে আপনার জবটা কনফার্ম হয়ে হয়ে যেতে পারে। আর মনে করেন যারা এখন জাপানে আছেন বা আসবেন, মনে করেন দেশ থেকে জাপান আসার পর মনে করেন কেউ আপনাকে জব ম্যানেজ করে দিবে, এদের আশায় বসে না থেকে বা সময় নষ্ট না করে আমি যেই অ্যাপসগুলোর সাথে আপনাদেরকে মোটামুটি পরিচয় করে দিলাম, এই অ্যাপসগুলো থেকে আপনি অন্তত দৈনিক চারটা থেকে পাঁচটা আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং পাঁচটা ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন। দেখা যায় যে ওই পাঁচটা ইন্টারভিউ থেকে আপনার আল্লাহ তাআলা দিলে আপনার যে কোনো একটা জব ম্যানেজ হয়ে যেতে পারে, যদি আপনার নসিবে থাকে আর কি, বুঝলেন? তো এই মনে করেন আপনি কারো আশায় বসে থাকবেন না যে জাপান আছেন যে আপনার বড় ভাই আপনাকে জব ম্যানেজ করে দিবে, এরকম কারো আশায় বসে থাইকা সময় নষ্ট করেন না আর কি। তো এই, এই ছিল আমাদের আমার আজকের এই ভিডিওটা। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।